Hello everyone, Story of Sannita's daily লাইফে তোমাদের সবাইকে অনেক welcome. তো আজকে আমরা চলে এসেছি শিলিগুড়ির ইস্কন মন্দিরে। তো এখানেই ছিল আজকে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। তো তার জন্য আমি আর আমার মামার বাড়ির সব লোকেরা মিলে আজকে এসেছি, মানে একজোট হয়ে 11 জন মিলে আজকে আমরা মন্দিরে এসেছি। আর নিচের অডিটোরিয়াম হলটাতে কিন্তু প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব হচ্ছিল। আর আমাদের মতন দেখতেই পারছো কত হাজার হাজার মানুষ কিন্তু আজকে স্নানযাত্রা উৎসব দেখতে এসেছে। তো সামনে যারা হচ্ছিল রিপোর্টাররা ছিল তাদের মানে একটা স্পেস করে দিয়েছিল, যাতে খুব সুন্দর করে যারা আসতে পারছে না তারা যাতে হচ্ছিল নিউজ রিপোর্টারের মাধ্যমে বাড়িতে বসে টেলিকাস্ট দেখতে পারে। আর দেখো নিচে হাজার হাজার মানুষ বসে আছে, আর পিছনেও অনেক মানুষ দাঁড়িয়ে আছে। সে যেহেতু হয়েছিল মন্দিরের নিচটাতে, তাই অনেকটা পরিমাণেই ভিড় ছিল। আর আমরাও নিচে এখানে দাঁড়িয়েছিলাম। ওখানে প্রভুরা এক এক করে প্রভু জগন্নাথ দেবকে দুধ, দই, ঘি, মধু আরও অনেক কিছু পঞ্চামৃত যা যা হয় তার থেকেও বেশি কিছু দিয়ে স্নান করাচ্ছিল। তারপরে ওদের স্নান করানো হয়ে গেলে সাধারণ মানুষকেও ওরা সুযোগ করে দেবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে প্রভুকে স্নান করানো হচ্ছে, আদর যত্ন করানো হচ্ছে। কারণ এরপরে 7 দিন আর প্রভুর দর্শন পাওয়া যাবে না, তারপরে একবারে রথের দিন প্রভু আবার রাজবেশে বের হবে। তো তার জন্য এখানে হচ্ছে আর কত বড় বড় শঙ্খ দিয়ে ওরা দেখছো প্রভু জগন্নাথ দেবকে স্নান করাচ্ছে। তো আমার তো দেখে খুবই ভালো লাগছে। তো যারা আসতে পারেনি তারা আমার ভিডিওর মাধ্যমেও দেখে নিতে পারো যে প্রভু জগন্নাথ কীরকমভাবে তার ভাই বোনদের সাথে স্নান করছে। আর আমাদের এখানে অনেক জায়গাতেই রথযাত্রা উৎসব হয়, কিন্তু আমাদের এখানে ইস্কন মন্দিরে সবচেয়ে বেশি রথযাত্রা উৎসব হয়। আর আমার বাড়িটা যেহেতু মানে রোডের ধারে, তাই প্রচণ্ড নয়েজের শব্দ তোমরা আশেপাশ থেকে পাবে। তো তোমরা প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবের ভিডিওটা দেখতে থাকো, আর আগে আমার সাথে দেখা হচ্ছে।
ত্রিভুবনে করে যাহা চরণ বন্দন, জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যাহা।
আর এত লোকের মাঝখানে দেখতেই পারছো আমি তো জাস্ট পদপিষ্ট হয়ে যাওয়ার অবস্থা, প্রচুর ভিড় ছিল। আর সেদিনকে অনেক গরমও পড়েছিল শিলিগুড়িতে, যার জন্য একটু কষ্ট হচ্ছিল, কিন্তু প্রভুকে দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। এরপর প্রভুকে নীল কালারের কি জানি একটা জল দিয়ে স্নান করছিল, যদিও আমি জানি না, আমার মনে হয় নীলকণ্ঠ ফুলের জল হতে পারে। যাই হোক, তারপর প্রভুকে খুব সুন্দরভাবে স্নান অভিষেক করাচ্ছে। এবার ওদের অভিষেক শেষ হয়ে গেছে, এবার সাধারণ মানুষকে সুযোগ করে দিচ্ছে ওরা স্নান করানোর জন্য। তো তোমরা আর এই দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আমার মামার বাড়ির সব মামিরা, বোনরা, মাসিরা সবাই মিলে আসছে। তো সবাইকে বলছি যে ভিডিওতে তোমরা একবার করে আসো, আর আমার ভিউয়ার্সদেরও দেখাও যে আমরা কতজন মিলে আজকে এসেছি। আর রথের দিন কিন্তু তোমরা ইস্কন টেম্পলে আসতে পারো যারা শিলিগুড়িতে থাকো। এই যে দেখো ওরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে স্নান যাত্রা উৎসবের জন্য। তো আমরা যেহেতু পারবো না এক বছর, তো আমরা দাঁড়াইনি, আমার মামিরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে স্নান যাত্রা উৎসবের জন্য। আর প্রচুর পরিমাণে মানে ওরা লাইন দিয়েছিল যতক্ষণ, তার থেকে আরও 2 ঘন্টা পরে ওরা জল ঢালতে পেরেছে।
সবাই লাইন দিয়ে দাঁড়িয়েই আছে, দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কারণ এত গরমে আমাদের পক্ষে থাকা সম্ভব ছিল না। তা আমরা বেরোচ্ছিলামই, তখনই হচ্ছিলো এখানে ঠাকুরের অভিষেকের আরতিটা নিয়ে এসেছিলো, মানে ওই পঞ্চদ্বীপ যেটা হয়। তো এবার এই যে দেখো সাধারণ মানুষরা এখন জল ঢালার জন্য দাঁড়িয়ে পড়েছে, সবাই মিলে জল ঢালছে। তো আমরা আর কিছুক্ষণ পরে এখান থেকে বেরিয়ে যাবো, যেহেতু প্রচণ্ড গরম, আমাদের খুব কষ্টও হচ্ছিলো। আর সাধারণ মানুষের এখন জল ঢালা শুরু হয়ে গেছে, মানে মেন যে অভিষেকটা সেটা বন্ধ হয়ে গেছে। এখন সাধারণ মানুষ নিজের ইচ্ছা মতন প্রভু জগন্নাথ দেবকে স্নান করাবে। আর তোমরা দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে কিন্তু গোপীরা খুব সুন্দর করে ডান্স করছে, মানে এখানে সবাই যে যার মতন মানে আনন্দ করছে, খুব ভাল লাগছিল আসলে। মানে প্রভুর কাছে আসলে মনটা যেরকম একদম শান্তি হয়ে যায়, ঠিক সেরকমভাবে এখানে আমার সবার পক্ষে তো পুরী অত দূর যাওয়া সম্ভব হয় না, তো যাদের পক্ষে সম্ভব না তো তারা কিন্তু এখানে এসে রথযাত্রা উৎসবটা দেখতে পারো। আমাদের এখানে ইসকন টেম্পলে খুব ভালো। আর আমার মামিরা যখন লাইনে দাঁড়িয়েছিল তার থেকে কিন্তু আরও 2 ঘন্টা পরে ওরা প্রভু জগন্নাথ দেবকে স্নান করানোর সুযোগ পেয়েছিল। তো এখানে তো গরম ছিল, আগেই তোমাদেরকে বললাম। তো আমরা এখন বেরিয়ে যাব। তো চলো আমাদের সাথে বাইরে গিয়ে দেখি বাইরে কি কি হচ্ছে। আর সেদিনকে কিন্তু এখানে মহাপ্রসাদও দেওয়া হচ্ছিল, স্নান করে যারা বেরোচ্ছিল তাদের সবাইকেই প্রসাদ দেওয়া হচ্ছিল। তো আমরা যেহেতু মানে স্নান করাইনি, তো মামিটা পরে আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছিলো, সেটাও ভিডিওতে দেখাবো। আর দেখতেই পাচ্ছি ইসকন মন্দির কিন্তু আজকে খুব সুন্দর করে সেজেছে। আর যারা রথযাত্রায় কন্ট্রিবিউট করতে পারো মানে চাও, তাদের জন্য কিন্তু এখানে একটা লিস্ট দেওয়া আছে যে কীরকম খরচা পড়বে, মানে কীরকম কীরকমভাবে তোমরা কন্ট্রিবিউট করতে পারো। আর এখানে কিন্তু একটা গিফট শপ আছে, যেখানে আমরা যাচ্ছিলাম। আমার ইচ্ছা ছিল যে রথের দিন গোপী ড্রেস পরবো, তো এখানে সেইটাই দেখতে এসেছিলাম। আর এখানে কিন্তু অনেক ভ্যারাইটির জিনিসপত্র পাওয়া যায়, অনেক মানে শোপিস, ঠাকুরের জিনিস, বাচ্চাদের জিনিস, তো আমরা সবই দেখছিলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, এমনকি বইগুলোও এখানে রাধাকৃষ্ণর থিমের ওপরেই বানানো। আর গোপালের ড্রেসগুলো এখানে খুব সুন্দর ছিল। আর আমাকে কীরকম লাগছে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে একদমই ভুলো না। আর নিনুকে যেহেতু আমরা নিয়ে আসিনি, তো নিনুর জন্য আমরা দেখছিলাম এখান থেকে কিছু নেওয়া যায় কিনা। তো এখানে পেন্সিল বক্সগুলো দেখছিলাম, পেন্সিল বক্সগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের ছিল, এমনকি বাচ্চাদের খেলনারও এখানে অনেক জিনিসপত্র ছিল। তো আমরা সেরকম কোনো কিছুই নিইনি, না হচ্ছিলো ঠাকুরেরই কিছু জিনিস নিয়েছিলাম। এই যে দেখো এই বাসটা, এটা নিনুর কাছে অলরেডি আছে, তো তার জন্য এটা দিশা খুলে দেখছিল, আর কিন্তু আমরা নিইনি এটা। আর এখানে আংটি, গলার জিনিসপত্র, মানে অনেকে বাইরে থেকে ঘুরতেও আসে ইসকন মন্দিরে, তো তাদের জন্য এন্টারটেনমেন্টের বা কেনাকাটি সে কিছু নিয়ে যেতে চাই গিফট হিসাবে, সেই সমস্ত জিনিসপত্র এখানে অনেক কিছু আছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু মামিদের ওখানে 1-1.5 ঘন্টা লাগবে, তো আমরা কি করব বাইরে বসে, তাই ভাবলাম যে গিফট শপটাতে একটু ঘুরে ঘুরে টাইমটাও পাস করে নিই। আর এখানে কিন্তু একটা মানে খাবারের দোকানও আছে, তো সেখানে আমরা খেতে যেতে চাচ্ছিলাম, কিন্তু ওরা সবাই বললে এখানে খাবার একদম ভালো পাওয়া যায় না। কিন্তু আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, যেহেতু আমি অল্প একটু লাঞ্চ করেই বেরিয়েছিলাম দুপুরবেলা। আর এখানে খাবারের দোকানে সেদিনকে অনেক ভিড় ছিল, তো এখানে কিন্তু ওই সেরকম কোনো খাবার না পাওয়া গেলেও ওই পকোড়া টকোড়া, সিঙ্গারা এই সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমরা ভাবলাম যে এখান থেকে আর কিছু খাবো না, বাইরে থেকেই খাবো। আর এখানে কিন্তু একটা ছোট্ট পুকুর টাইপের আছে, যেখানে কিন্তু অনেক মাছ কচ্ছপ অনেক কিছু তোমরা দেখতে পারবে, এখানে ফটোশ্যুটও হয়। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি যে বাইরে গিয়ে কিছু খেয়ে আসি, যেহেতু অনেক সময় লাগবে এখনও জল ঢেলে মামিদের সবার আসতে। তো তারপরে আমরা ভেবেছি কোনো অন্য এক জায়গায় যাব আর বিকালে আরতিটাও দেখবো। আর সেদিনকার এত ভিড় ছিল, তো তারপরে আমরা বাইরের একটা চায়ের দোকানে চা খেতে আসলাম। তো সেখানেও অনেকটাই ভিড় ছিল, মানে আমাদের অলমোস্ট 10-15 মিনিট ওয়েট করতে হয়েছে। তো ফাইনালি তারপরে আমরা চা পেয়েছি, চা আর এই টোস্টগুলো মানে পাফ বলে সামথিং কিছু। আমার কিন্তু এই পাফগুলো খুব টেস্টি লাগে। তো আমিও হচ্ছে হলো, আমি তো চা খেতে পছন্দ করি না, তো তাই দিদিরা চা খাচ্ছিলো আর আমি শুধু পাপটা খাচ্ছিলাম। আমার এই পাপগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, ছোটোবেলায় আমি এই পাপগুলো খুব খেতাম আর এখনও আমার খেতে খুব ভালো লাগে। তারপর মামিরা চলে এসেছে আর আমাদের জন্য ভোগের প্রসাদও নিয়ে এসেছে। তো সেদিনকে যেহেতু অনেক গরম ছিল, তো আমি অল্প একটুই প্রসাদ খেলাম আর বাকি সবাই প্রসাদ খেয়ে নিচ্ছে। এখানে মানে যারা স্নান করে বেরোচ্ছে তাদের সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো আমাদের যেহেতু অনেক লোক গেছিলো তাই আমরা লাইনে দাঁড়াইনি, ওরাই আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছিলো। আর সেরকমভাবে এত গরমে খিচুড়ি খাওয়ার ইচ্ছাও আমাদের ছিল না। তো এখানে মামি ফোন করছে, কারণ এখান থেকে আমার বোনের বাড়ি খুবই সামনে, তো আমরা ভেবেছি যে বোনের বাড়ি একবার ঘুরতে যাওয়ার। এটা হলো আমার মাসি। তো আমরা সবাই এখানে তারপর তিলক কাটতে বসলাম, যেহেতু ইস্কন মন্দিরে এসেছি তিলক না কাটলে হবে না। আর ওই মন্দিরের সামনে কিন্তু ছেলেরা খুব সুন্দর করে ভজন কীর্তন করছে। আর তারপরে কিন্তু আমরা প্রভুর একটু দর্শন করে নিলাম, যেহেতু আজকে স্নানযাত্রা ছিল তাই উপরের মন্দিরটাতে আমরা আসিনি, প্রথমে নিচে চলে গেছিলাম, যেহেতু আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো। আর দেখো এখানে কিন্তু রাধারানীকে কত সুন্দর করে সাজানো হয়েছে, আর মন্দিরের আমাদের উপরে কিন্তু এরকম একটা সিনারি করে থাকে। তো যাই হোক, এখানেও অনেক ভিড় ছিল আর কি এখানে কীর্তন হচ্ছিল খুব সুন্দরভাবে। আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর টাটা, বাবা।